নাস্তিক মুরতাদরা প্রশ্ন করে যে মুসলিম ধর্ম অনুযায়ী মানবতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাহলে মুসলিমরা কেন এটা ভঙ্গ করে, তারা কেন কোরবানির নামে পশু হত্যা করে?
নাস্তিক মুরতাদরা প্রশ্ন করে মুসলিম ধর্ম অনুযায়ী মানবতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাহলে মুসলিমরা কেন এটা ভঙ্গ করে, তারা কেন কোরবানির নামে পশু হত্যা করে?
দেখবেন কোরবানির সময় আসলে অনেক নাস্তিক মুরতাদেরা অনলাইনে বিভিন্ন জায়গায় তারা ক্যাম্পেইন করে, অথচ তারা বিফ বার্গার খায়, তখন তাদের কোনো সমস্যা নাই।
দেখবেন কোরবানির সময় আসলে অনেক নাস্তিক মুরতাদেরা অনলাইনে বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করে, অথচ তারা বার্গার খায়, সমস্যা নাই।
কিন্তু যখন কোরবানি আসে তখন তারা এমন প্রশ্ন করে, আসেন আমরা কেন খাই, কি উদ্দেশ্যে আমরা কোরবানি করি, কেন আমরা পশু হত্যা করি?
কিন্তু যখন কোরবানি আসে তখন তারা এমন প্রশ্ন করে, আসেন আমরা কেন খাই, কি উদ্দেশ্যে আমরা কেন আমরা পশু হত্যা করি?
কোরআন কি বলছে ব্যাপারে?
কোরআন কি বলছে?
কোরআনুল কারীম বলছে, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
কারীম বলছে,
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে সুন্দর করে জানায় দিচ্ছেন, ও আমার বান্দারা, তোমরা যে কোরবানি করো, এই কোরবানির গরুর গোশত, হাড্ডি, চামড়া কোনো কিছু আমি আল্লাহর দরবারে পৌঁছায় না, আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তোমাদের তাকওয়া পৌঁছায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের তাকওয়া পরিশুদ্ধ করার জন্য, ঈমান পরিশুদ্ধ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কোরবানির নির্দেশ দিয়েছেন। অন্য অন্য ধর্মে দেখবেন তারা পাঠা বলি দেয়, মানুষ বলি দেয়, তারা বলি দেয় তাদের প্রভু খাবে বলে, কিন্তু আমাদের প্রভু কি আমাদের আল্লাহকে খাওয়ার জন্য এই কোরবানি দেয়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরবানির এমন সুন্দর একটা নিয়ম দেওয়ার মাধ্যমে গরিব দুস্থ ব্যক্তিরা যারা গোশত খেতে পারে না, সচরাচর যারা সব সময় গরুর গোশত খেতে পারে না, ভালো আমিষ জাতীয় খাবার খেতে পারে না, যারা মাংস খেতে পারে না, এই কোরবানির উসিলা করে সবাই গোশত খেতে পারে। আচ্ছা বলেন তো, গরিব দুঃখী ব্যক্তিদেরকে গোশত খাওয়া নাকি ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলেন। এখন আসেন, গরিব দুস্থ ব্যক্তিদেরকে খাওয়ানো যদি ভালো কাজ হয়ে থাকে তাহলে এতে সমস্যা কোথায়? এখন তারা হয়তো বলবে যে মানুষের জন্য যদি ভালো হয় তাহলে প্রাণীদের জন্য এটা কি হবে? প্রাণীদের কি দোষ? কেন নির্দোষ প্রাণীদেরকে জবে করা হচ্ছে, কোরবানি করা হচ্ছে? আল্লাহ তাআলা এ ব্যাপারে কোরআনুল কারিমে কি বলছেন আসেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন, উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার এক নম্বর আয়াতে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, সেই চতুষ্পদ গৃহপালিত প্রাণীর মাংস ও গোশত এগুলো তোমরা খাও, যেগুলো তোমাদের জন্য হালাল করা হয়েছে। অর্থাৎ এগুলো আমাদের জন্য আল্লাহ হালাল করে দিয়েছেন, আল্লাহ তাআলা নিজেই নির্দেশ করেছেন তোমরা এগুলো খাও। সূরা নাহলের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়াল আনআমা খালাকাহা লাকুম ফিহা দিফউন ওয়া মানাফিউ ওয়া মিনহা তাকুলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে নির্দেশ করে বলছেন, আল্লাহ তাআলা পশু সৃষ্টি করেছেন, তাদের মধ্যে রয়েছে তোমাদের জন্য খাদ্য, পোশাক এবং অনেক উপকারিতা। অর্থাৎ এখানেও আল্লাহ তাআলা বলেছেন তোমরা মাংস খাও, গোশত খাও। আল্লাহ তাআলা হুকুম করেছেন খাওয়ার জন্য, এজন্য আমরা খাই। এবার আসেন আল্লাহ তাআলা কি বলেছেন সেটাকে সাইডে রেখে বিজ্ঞান কি বলে আসেন আমরা দেখি। বিজ্ঞান বলে, বিজ্ঞান জানিয়ে দেয় মাংস জাতীয় খাবারে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, এটাই একমাত্র খাবার যেখানে পরিপূর্ণ আমিষ আছে, অন্য কোনো খাবারে পরিপূর্ণ আমিষ নাই। এইবার ডাক্তাররা জানিয়ে দিচ্ছে যে আমাদের প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে তেইশ রকমের অ্যামিনো অ্যাসিড আছে, যেগুলোর প্রয়োজন হয় মানুষের। এর মধ্যে আট প্রকার অ্যামিনো অ্যাসিড মানুষের শরীর তৈরি করতে পারে না, খাবারের মাধ্যমে তৈরি হয়। আমরা এই অ্যামিনো অ্যাসিডগুলো খাবার থেকে পাই, কিন্তু এমন কোনো খাবার নাই যেই খাবারের মধ্যে এই আট প্রকার অ্যামিনো অ্যাসিড আছে। কিন্তু এই যে আমরা গরুর গোশত খাই, মাংস খাই, এই মাংসর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আট প্রকারের অ্যামিনো অ্যাসিড দিয়ে দিয়েছে। তাহলে এটা প্রত্যেকটা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আসেন, তারা বলবে তবুও তোমরা কেন খাও? আল্লাহ খেতে বলেছে বলেই তোমরা খাবে, কেন খাও তোমরা? এবার আসেন, যদি আমি বলি যে যেই গরুকে আপনি কোরবানি করছেন কিংবা যেই গরুর জন্য আপনি দয়া দেখাচ্ছেন, সেই গরুর তৃণভোজী গরুর দিকে, দাঁতের দিকে যদি আপনি লক্ষ্য করেন, সেই গরুর দাঁত দেখবেন একদম সমান। গরুর দাঁত একদম সমান না? গরুর দাঁত আল্লাহ তাআলা সমান করেছেন এই কারণে যাতে করে গরু সুন্দর করে এই তৃণভোজী খাবারগুলো, এই খাবারগুলো যেন তারা খেতে পারে।
তারা খেতে পারে।
এই জন্য আল্লাহ তাআলা গরুর দাঁতটাকে সুন্দর করে সমান করে দিয়েছেন।
আল্লাহ তাআলা দাঁতটাকে সুন্দর করে সমান করে দিয়েছেন।
আর যারা মাংসাশী প্রাণী, বাঘ ভাল্লুক যারা মাংস খায়, তাদের দাঁত দেখবেন যে ম্যাক্সিমাম দাঁতই তাদের সোচালো দাঁত, কারণ তারা এই মাংসের বাইরে এই লতাপাতা ঘাস এগুলো খেলে তাদের হজম হবে না।
আর যারা মাংসাশী প্রাণী, ভাল্লুক মাংস খায়, তাদের দাঁত দেখবেন ম্যাক্সিমাম দাঁত তাদের সোচালো দাঁত, কারণ তারা মাংসের বাইরে লতা পাতা ঘাস এগুলো খেলে তাদের হজম হবে না।
এই জন্য আল্লাহ তাআলা তাদের দাঁতটাকে সোচালো করে দিয়েছেন।
এই জন্য আল্লাহ তাআলা তাদের দাঁতটাকে সোচালো করে দিয়েছেন।
এই গরুকে যদি আপনি গরুর গোশত খাওয়ান, গরুর হজম হবে না, মাংস খাওয়ালে গরুর হজম হবে না।
এই গরুকে যদি আপনি গরুর গোশত খাওয়ান, মাংস খাওয়ালে
আর আপনার যে দাঁত, আপনি যদি আয়নার সামনে গিয়ে আপনার দাঁতটা দেখেন, তাহলে আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনার একটা দাঁত সমান আর একটা দাঁত সোচালো, আর একটা দাঁত বেঁকা।
আপনার যে দাঁত, আপনি যদি আয়নার সামনে গিয়ে আপনার দাঁতটা দেখেন, তাহলে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার একটা দাঁত সমান, আর একটা দাঁত সোজালো, একটা দাঁত বেঁকা।
অতএব আল্লাহ তাআলা মানুষকে এমন করেই সৃষ্টি করেছেন যে মানুষের লতাপাতা ঘাস এগুলো যা আছে, অর্থাৎ যে খাবারগুলোকে বলা হয়ে থাকে সেই খাবারগুলো মানুষ খেতে পারে এবং মাংস জাতীয় খাবারও মানুষ খেতে পারে, দুই ধরনের খাবারই মানুষ খেতে পারে।
অতএব আল্লাহ তাআলা মানুষকে এমন করেই সৃষ্টি করেছেন মানুষের ঘাস যা আছে, অর্থাৎ খাবারগুলোকে বলা হয়ে থাকে, সেই খাবারগুলো মানুষ খেতে পারে, মাংস জাতীয় খাবারও মানুষ খেতে পারে, দুই ধরনের খাবারই মানুষ খেতে পারে।
এই জন্য আল্লাহ তাআলা আপনার একটা দাঁত বাঁকা দিয়েছেন, আর একটা দাঁত সোজা দিয়েছেন।
এই জন্য আল্লাহ তাআলা আপনার একটা দাঁত বাঁকা
আপনার সকল দাঁত, আপনার সকল কিছুই হজম হয়।
আপনার সকল দাঁত, আপনার সকল কিছুই হজম হয়।
এই জন্য আল্লাহ তাআলা এইভাবে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন।
এই জন্য আল্লাহ তাআলা এইভাবে
এইটা যখন ভাবি তখন আল্লাহ তাআলার এমন নিদর্শন দেখে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা চলে আসে, আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জানাতে ইচ্ছা করে যে আল্লাহ তাআলা আসলেই মহান, তিনি চাইলে কি না পারেন।
এইটা যখন ভাবি তখন আল্লাহ তাআলার নিদর্শন দেখে আল্লাহ তাআলার পায়ে সিজদা চলে আসে, আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জানাতে ইচ্ছা করে আল্লাহ তাআলা আসলেই মহান, কি না পারেন।
এবার আসেন, বিজ্ঞান বলছে,
এবার আসেন, বিজ্ঞান বলছে,
তারা বলে যে তারা
তারা বলে যে তারা
আমিষ জাতীয় খাবার ছাড়া যারা খায়, যারা ঘাস লতাপাতা খায়, তারা বলে যে সেই খাবারগুলো তারা প্রাণী হত্যা করে না।
আমিষ জাতীয় খাবার যারা খায়, লতা পাতা খায়, তারা বলে যে খাবারগুলো হত্যা করে না।
কিন্তু আমরা জানি আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে বৃক্ষেরও কি আছে?
কিন্তু আমরা জানি আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে বৃক্ষেরও কি আছে?
প্রাণ আছে। আছে না নাই?
প্রাণ আছে, আছে না নাই?
বৃক্ষেরও প্রাণ আছে এবং আমরা তাদের কথা শুনতে পাই না।
বৃক্ষেরও প্রাণ আছে এবং আমরা তাদের কথা শুনতে পাই না।
এখন বলেন তো, তাদের কথা শুনতে পাই না এই জন্য কি তাদেরকে হত্যা করা ঠিক হবে?
এখন বলেন তো, তাদের কথা শুনতে পাই না, এই জন্য কি তাদেরকে হত্যা করা ঠিক হবে?
তাদের যুক্তি অনুযায়ী
তাদের যুক্তি অনুযায়ী
তারা কথা বলতে পারে না, কিংবা তারা কথা বললে আমরা শুনতে পারি না, এই জন্য কি তাদেরকে হত্যা করা ঠিক হবে?
কথা বলতে পারে না, কিংবা তারা কথা বললে আমরা শুনতে পারি না, এই জন্য ঠিক হবে?
এবং বিজ্ঞান এটাও প্রমাণ করেছে গাছপালারা কান্না পর্যন্ত করে,
এবং বিজ্ঞান এটাও প্রমাণ করেছে গাছপালারা কান্না পর্যন্ত করে,
কান্না পর্যন্ত করে, আমরা সেগুলো শুনতে পাই না।
কান্না পর্যন্ত করে, আমরা সেগুলো শুনতে পাই না।
তো এখন ধরেন আপনার একটা ভাই,
এখন ধরেন একটা ভাই,
সে শুনতে পায় না, কথা বলতে পারে না, এজন্য আপনি গাছটাকে হত্যা করছেন, তার মুখের ভাষা নেই, সে বলতে পারে না, এজন্য আপনি তাকে হত্যা করছেন, সেটা জায়েজ হয়ে গেল?
সে শুনতে পায় না, কথা বলতে পারে না, এই জন্য আপনি হত্যা করছেন, তার মুখের ভাষা নেই, সে বলতে পারে না, এই জন্য আপনি তাকে হত্যা করছেন, জায়েজ হয়ে গেল।
আপনার একটা ভাই, মনে করেন সেই ভাইটা চেহারা সুরত ভালো না, বোবা, খাটো, কথা বলতে পারে না, কানে শোনে না, এমন একজন ভাইকে, আপনার নিজের ভাইকে একজন ব্যক্তি খুন করে ফেললো, এখন কি আপনি বলবেন যে তাকে খুন করা হয়েছে, তার বিচার করার প্রয়োজন নাই কারণ তিনি কথা বলতে পারে না?
আপনার একটা ভাই, মনে করেন সেই ভাইটা চেহারা ছিল ভালো না, বোবা, খাটো, কথা বলতে পারে না, কানে শোনে না, একজন ভাইকে, আপনার নিজের ভাইকে একজন ব্যক্তি খুন করে ফেললো, এখন কি আপনি বলবেন যে তাকে খুন করা হয়েছে, তার বিচার করার প্রয়োজন নাই, কারণ তিনি কথা বলতে পারে না?
তো এই জন্য এই সমস্ত যুক্তি দিয়ে কোনো লাভ নেই।
এই জন্য এই সমস্ত কোনো লাভ নেই।
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের জন্য এই প্রাণীগুলোকে খাওয়ার জন্য আমাদের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের জন্য প্রাণীগুলোকে খাওয়ার জন্য আমাদের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এটা আমাদের জন্য নিয়ামত।
এটা আমাদের জন্য নিয়ামত।
এবং
এবং
আরও একটা বিষয় বলতে চাই যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জার্মানির নাম শুনেছেন আপনারা?
আরো একটা বিষয় বলতে চাই যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জার্মানির নাম শুনেছেন আপনারা?
জার্মানির নাম শুনেছেন?
জার্মানির নাম শুনেছেন?
যেই জার্মানিতে হিটলার ছিল এবং ইউরোপ কান্ট্রিগুলোর ভিতরে সর্বপ্রথম যেই জার্মানি আমাদের বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল, সেই জার্মানির হ্যানোভার ইউনিভার্সিটিতে দুইজন ডাক্তার তারা পরীক্ষা করেছিল গরু ইসলামী পদ্ধতিতে গরু জবে করলে গরুর কষ্ট অনুভূত হয় কিনা।
জার্মানিতে হিটলার ছিল এবং ইউরোপ কান্ট্রিগুলোর ভিতরে সর্বপ্রথম যেই জার্মানি বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল, সেই জার্মানির হ্যানোভার ইউনিভার্সিটিতে দুজন ডাক্তার তারা পরীক্ষা করেছিল গরু ইসলামী পদ্ধতিতে জবে করলে গরুর কষ্ট অনুভূত হয় কিনা।
তারা সেই পরীক্ষার মধ্যে তারা ইইজি নামে একটা পরীক্ষা করলো, যেটার মাধ্যমে মস্তিষ্ক পরীক্ষা করা হয়, মস্তিষ্ক পরীক্ষা করা হয়।
তারা সেই পরীক্ষার মধ্যে তারা ইইজি নামে একটা পরীক্ষা করলো যেটার মাধ্যমে মস্তিষ্ক পরীক্ষা করা হয়, মস্তিষ্ক পরীক্ষা করা হয়।
আরেকটা তারা ইসিজি করলো, যেটার মাধ্যমে তাদের হার্ট দেখা হয়।
আরেকটা তারা ইসিজি করলো যেটার মাধ্যমে তাদের হার্ট দেখা হয়।
তো সেই পরীক্ষায় প্রথম তিন সেকেন্ডে দেখা গেল যে গরু কোনো ব্যথা অনুভব করে না, এবং পরবর্তী তিন সেকেন্ডে দেখা গেল যে গরু সেন্সলেস হয়ে যায়, গরুর কোনো হুঁশ থাকে না।
সেই পরীক্ষায় প্রথম তিন সেকেন্ডে দেখা গেল অনুভব করে না, এবং পরবর্তী তিন সেকেন্ডে দেখা গেল গরু সেন্সলেস হয়ে যায়, হুঁশ থাকে না।
অতএব এখানে বোঝা যায় যে গরু প্রথম ছয় সেকেন্ডে কোনো কষ্ট অনুভূত হয় না।
এখানে বোঝা যায় যে গরু প্রথম ছয় সেকেন্ডে কোনো কষ্ট অনুভূত হয় না, এবং
এবং এটার পরে এটার পরে দেখা গেল যে গরু গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যায়, গরু বুঝতে পারে না।
এটার পরে এটার পরে দেখা গেল যে ঘুমে আচ্ছন্ন হয়ে যায়, বুঝতে পারে না।
এই প্রথম ছয় সেকেন্ড পরে ইসিজি গ্রাফ লেভেল জিরো ছিল।
প্রথম ছয় সেকেন্ড পরে
কি ছিল?
কি ছিল?
জিরো ছিল।
জিরো ছিল।
অতএব তখনও দেখা গেল যে গরু তখনও কোনো কষ্ট পাচ্ছে না।
অতএব তখনও দেখা গেল যে গরু কষ্ট পাচ্ছে না।
আমরা যে দেখি যে গরু জবে করার পরে গরু হাত পা নাড়াচ্ছে, হাত পা নাড়ায় কি নাড়ায় না?
আমরা যে দেখি গরু জবে করার পরে গরু হাত
হাত পা নাড়ায় না।
হাত পা নাড়ায় না, আমরা ভাবি অনেক কষ্ট হচ্ছে।
তো আমরা ভাবি গরুর বোধহয় অনেক কষ্ট হচ্ছে। এইটা হচ্ছে,
এটা হচ্ছে
এইটা কোনো তিনি কষ্ট পাওয়ার জন্য গরু এমনটা করে না।
গরু এমনটা করে না।
যারা ডক্টর আছেন তারা হয়তো এটা বুঝবেন যে স্পাইনাল কর্ডের কারণে, স্পাইনাল কর্ডের একটি রিফ্লেকশন রিয়াকশনের জন্য গরু এমন করে।
যারা ডক্টর আছেন তারা হয়তো এটা বুঝবেন, কর্ডের কারণে স্পাইনাল কর্ডের রিফ্লেকশন রিয়াকশনের জন্য এটা কেমন?
এটা কেমন? আপনি যদি আগুনের ভিতরে হাত দেন কিংবা গরম পানির ভিতরে হাত দেন, আপনি সঙ্গে সঙ্গে হাত সরিয়ে ফেলবেন।
আপনি যদি আগুনের ভিতরে হাত দেন বা গরম পানির ভিতরে হাত দেন, আপনি সঙ্গে সঙ্গে হাত সরিয়ে ফেলবেন।
এটা কিন্তু আপনার মস্তিষ্ক থেকে আসে না, আপনার মস্তিষ্ক এটা কিন্তু ক্যাচ করতে পারে না এত দ্রুত।
এটা কিন্তু আপনার মস্তিষ্ক থেকে আসে না, মস্তিষ্ক এটা কিন্তু ক্যাচ করতে পারে না এত দ্রুত।
এটাই হচ্ছে
এটাই হচ্ছে
যে গরু যে হাত পা নাড়ায়, এটাই হচ্ছে সেম।
হাত পা নাড়ায়, এটাই হচ্ছে সেম।
এটা তার শরীর থেকে রক্ত বের করে দেয়, যার কারণে শরীর থেকে যখন রক্ত বের হয়ে যায় তখন সেই গরুর গোস্তটা বেশি দিন লাস্টিং করে।
এটা তার শরীর থেকে রক্ত বের করে দেয়, যার কারণে শরীর থেকে যখন রক্ত বের হয়ে যায় তখন সেই গরুর গোস্তটা বেশি দিন লাস্টিং করে, এতে করে গরুরও কষ্ট হয় না, খুবই সামান্য কষ্ট হয়, এবং
এতে করে গরুরও কষ্ট হয় না, খুবই সামান্য কষ্ট হয়, এবং এবং সেই গরুর গোস্তটাও বেশি দিন যায়।
এবং সেই গরুর গোস্তটা আর যদি আপনি ডাক্তাররা এটা পরীক্ষা করে দেখেছেন
আর যদি আপনি, ডাক্তাররা এটা পরীক্ষা করে দেখেছে, আপনি যখন গরুকে খাওয়াবেন গরুর তো কষ্ট হবে, এর পাশাপাশি আপনি যখন রক কাটবেন এর কারণে শরীরের রক্তগুলো মাংসপিণ্ডের ভিতরে জমাট বেঁধে যাবে, সেই গরুর গোস্ত শুকা হয়ে যাবে, বেশি দিন লাস্টিং করবে না, স্বাদ থাকবে না।
কষ্ট হবে, এর পাশাপাশি আপনি যখন রক কাটবেন এর কারণে শরীরের রক্তগুলো জমাট বেঁধে যাবে, সেই শুকা হয়ে যাবে, বেশি দিন লাস্টিং করবে না, স্বাদ থাকবে।
আর আপনি যখন গরু পুরোপুরি হাত পা নাড়ানো ছেড়ে দিবে, গরু যখন পুরোপুরি শুয়ে পড়বে, তখন গরুর শরীর থেকে যখন পরিপূর্ণ রক্ত বেরিয়ে যাবে, সেই মাংসটাও আপনি বেশি দিন খেতে পারবেন, সেই মাংসটাও সুস্বাদু হবে।
আর আপনি যখন পুরোপুরি হাত পা নাড়ানো ছেড়ে দিবেন, গরু যখন পুরোপুরি শুয়ে পড়বে, শরীর থেকে যখন পরিপূর্ণ রক্ত বেরিয়ে যাবে, সেই মাংসটাও আপনি বেশি দিন খেতে পারবেন, মাংসটাও সুস্বাদু।
দেখেন, তারা বলে যে আমরা কষ্ট দেই, কিন্তু আল্লাহ তাআলা
দেখেন, তারা বলে যে আমরা কষ্ট দেই, আল্লাহ তাআলা
পশু পাখিকে আমরা যাদেরকে কোরবানি করি, পশু কোরবানি করি, তাদের কিন্তু কষ্ট হয় না।
তাদেরকে কোরবানি করি, পশু কোরবানি করি, তাদের কিন্তু কষ্ট হয় না।
এটা কিন্তু ডক্টররা পরীক্ষা করে দেখেছে।
ডক্টররা পরীক্ষা করে দেখেছে।
ততএব যারা এই সমস্ত কথা বলে তারা হচ্ছে মানুষের মধ্যে ভুল ভ্রান্তি ছড়ানোর জন্য, মুসলমানদেরকে একটি প্রশ্নের সম্মুখীন করার জন্য, নাস্তিক্যবাদকে প্রমোট করার জন্য তারা এই সমস্ত রটনা রটিয়ে থাকে।
অতএব যারা এই সমস্ত কথা বলে তারা হচ্ছে মানুষের মধ্যে ভুল ভ্রান্তি ছড়ানোর জন্য, মুসলমানদেরকে সম্মুখীন করার জন্য, নাস্তিক্যবাদকে প্রমোট করার জন্য তারা এই সমস্ত রটনা রটিয়ে থাকে।
এদিকে আমাদেরকে কান দেওয়া যাবে না।
এদিকে আমাদের।